হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, আর শনিবার মানে তো এখানে ছুটির দিন, তাই আমরা দুজনে আজকে বেরিয়ে পড়েছিলাম সরস্বতী পুজোর উদ্দেশ্যে। আপনারা তো জানেনই এখানে শনি রবি এই দুদিনই পুজো হবে, কারণ এখানে নির্দিষ্ট দিনে কখনোই পুজো হওয়া সম্ভব না, কারণ বাকি দিনগুলো তো উইকডেজ থাকে, সকলের কাজ, স্কুল, কলেজ সব কিছু থাকে, আর উইকেন্ডে সকলের ছুটি থাকে। তাই জন্য এই উইকেন্ডেই আমাদের এখানে যে কোনো পুজো পার্বণ সব কিছু পালন করা হয়। জানেন, আজকে যে জায়গাটি যাচ্ছি এটি আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছিল টিউবে, কিন্তু শুনেছি জায়গাটিতে অনেক সুন্দর পুজো করা হয়, তাই জন্য সেই লোভ সামলাতে না পেরে আজকে দুজনা বর বউ চলে এসেছি। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে জানাতে একদম ভুলবেন না। আপনারা তো দেখেইছেন প্রশান্তের জন্য আগের দিন একটা পাঞ্জাবি আমরা কিনেছি এবং পাঞ্জাবিটা ওর বেশ ভারী পছন্দ হয়েছে, তাই আমি বললাম আজকে পাঞ্জাবি পরেই চলো। আর আমিও একটা শাড়ি পরে নিয়েছি। আগের দিন যে শাড়িটা কিনেছি আজকে সেটি আর পরিনি, আজকে আমার একটি পুরনো শাড়ি পরেছি। এটা আমি ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছিলাম। শাড়িটি অনেক দিন ধরে আলমারিতে ছিল, পরাই হয়ে ওঠেনি, তাই জন্য ওটিই আজকে পরে নিয়েছি। চলুন এবার একবারটি মাকে একটু দর্শন করে আসি, তারপর আপনাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাবো কি সমস্ত দোকান বসেছে। দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে, আর মাকে এত অপূর্ব লাগছে। এখানে জানেন তো মূর্তি পুজো হয়, কি সুন্দর লাগছে। আবার জানেন অনেক জায়গায় মায়ের মূর্তি পূজার থেকেও মায়ের ছবি দিয়েও পুজো করা হয়, কারণ এখানে তো সবসময় মূর্তি পাওয়া সম্ভব হয় না। এই মূর্তিটা ধরুন এই 2-3 বছর ধরে এইভাবেই পুজো করা হবে, আবার ঠিক তেমনভাবে গুছিয়ে আবার সুন্দর করে রেখে দেওয়া হবে। আজকে শাড়িটা পরে আমার বেশ ভালো লাগছিল, কারণ বেশ অনেক বছর পর আমি এই শাড়িটা পরছিলাম, তাই জন্য দুই একটা ছবি, একটু সেলফি এগুলো তুলে নিচ্ছি। জানেন এখানে আজকে প্রচুর সাংস্কৃতিক উৎসব আছে। ওই যে সামনের টেবিলটাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলি ড্রয়িং করছে, এবং তাছাড়াও নাচ গান আরও কত কি উৎসব আছে। আমরা যে সময় এসেছিলাম আপনারা দেখেছেন তখন খুব বেশি লোকের সমাগম ছিল না, কিন্তু যত বেলা বাড়ছে তত লোকের সমাগম আরও বেড়ে চলেছে। এবং চারিদিকটা ঘুরে দেখতে দেখতে দেখলাম এখানে অনেক দোকান বসেছে, যেমন একটি জামা কাপড়েরও দোকান বসেছে যেখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কুর্তিও বিক্রি করছিল। এছাড়া সবথেকে লোভনীয় জিনিস খাবারের স্টলটি বসেছে। এখান থেকে আমরা একটু ফিশ ফ্রাই আর এগ ডেভিল নিয়ে নিয়েছিলাম, এবং যেটি একদমই শেষ হয়ে যাচ্ছিল, যদি আমরা না নিতাম তাহলে হয়তো ওটা শেষই হয়ে যেত। আর এখানে ফুচকা, পোলাও, চাউমিন আরও অনেক কিছু ব্যবস্থাপনা ছিল।
প্রতি বছর সরস্বতী পুজোয় আমি ঘুরতে বেরোতাম এবং আমাদের বাড়ির কাছে যে বনগাঁ কলেজ ছিল সেখানে তো প্রচুর ভিড় হতো এবং বন্ধুবান্ধবদের সাথে প্রচুর বেরোতাম। কিন্তু লাস্ট 2 বছর আমি একদমই পুজো কাটাতে পারিনি, কারণ একটা বছর আমার বিয়ের জন্য, আর একটি বছর আমি ইডেনব্রাতে ছিলাম, সেখানে কোথায় কী উৎসব তখন কিছুই জানতাম না তাই। আর আপনারা দেখুন আজকে এখানে কি সুন্দর উৎসব হচ্ছে, বাচ্চাদের নাচ থেকে শুরু করে গান, আরও কত কী হচ্ছে। এত ভালো লাগছে এখানে এসে যে মনটা সত্যি খুশি হয়ে গেছিলো। আর তারপর এত সুন্দর ভোগের প্রসাদটি দিয়েছিল, দেখুন খিচুড়ি, পায়েস আর এদিকে ঝাল ঝাল করে আলুর দম আর একটু প্রসাদ। আমরা সকলে এখানে বসে মেয়েরা গল্প করছি এবং প্রসাদ উপভোগ করছি। এই যে কালো আর লাল রঙের শাড়ি পরে ইনি আছেন অরিজিতা বৌদি, আর উনি হলেন শ্রীপর্ণা বৌদি। দুজনেই খুব ভালো। আর এইদিকে আছে শ্রীপর্ণা বৌদির মেয়ে শ্রেয়া আর আমাদের সকলের প্রিয় স্নাগাতাদি। এখানে আমরা সকলে একটা টেবিল নিয়ে নিয়েছি, যেখানে সকলে বসে খাবারটাকেও এনজয় করতে পারছি, গল্প আড্ডা সব কিছু খুব ভালোভাবেই হচ্ছে, কারণ সরস্বতী পুজো মানে গল্প আড্ডা তো মাস্ট। প্রবাসের মাটিতে এত সুন্দর সরস্বতী পুজো সত্যি খুবই কম দেখা যায়। আর এইখানে আমাদেরকে ডেকেছিল স্নাগাতাদি, ওর জন্যই আমরা এই ভেন্যুটার কথা জানতে পেরেছি। তো thanks to you স্নাগাতাদি। আর চলুন এবার বাড়ি ফেরা যাক। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা।